O B C certificate বাতিল হয়েছে, কাদের বাতিল হয়েছে এই বিষয়টি নিয়ে সবারই মধ্যে কৌতূহল রয়েছে। এই পিডিএফ দেখার পর সবারই কৌতূহল দূর হবে আশা করা যাচ্ছে এবং এই পিডিএফের লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দেবো। তো তোমরা এইখানে যে পিডিএফটি দেখছো এই পিডিএফের মধ্যেই তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে। তার আগে বলবো, শুধুমাত্র যারা দুই হাজার দশের পরে যাদের নাম নথিভুক্ত হয়েছে বা যা নাম বলতে ভুল, যে কাস্টকে নথিভুক্ত করা হয়েছে ওবিসির মধ্যে, যে কাস্টকে ওবিসির মধ্যে নথিভুক্ত করা হয়েছে এই তাদেরই যে নাম বা তাদেরই যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট ক্যান্সেল করা হয়েছে। দুই হাজার দশের আগে দুই হাজার দশের আগে যাদেরকে নথিভুক্ত করা হয়েছে, এনলিস্টেড করা হয়েছে, তাদের নাম কিন্তু কোনোভাবেই ক্যান্সেল করা হয়নি। তবে দুই হাজার দশের উপরে অর্থাৎ দুই হাজার দশ থেকে আজ পর্যন্ত যাদের যাদের নাম লিস্টে এসেছে বা যে যে সমস্ত কমিউনিটির নাম লিস্টে এসেছে বা যে সমস্ত সাবকাস্টের নাম লিস্টে এসেছে তাদের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট ক্যান্সেল করা হয়েছে। তোমরা দেখবে এই যে পিডিএফটি আমার কাছে রয়েছে বা স্ক্রিনে তোমরা এখন দেখতে পাচ্ছ, এই পিডিএফে তোমরা দেখবে এইখানে কিন্তু সিরিয়াল নাম্বার রয়েছে, তার সঙ্গে সঙ্গে এইখানে নেম অফ কাস্ট রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এইখানে অর্ডার্স নাম্বারগুলো বা আমাদের নোটিফিকেশন নাম্বারগুলো, ডেটগুলো রয়েছে। তো এইখানে তোমরা দেখবে এইখানে যে কাস্টগুলি রয়েছে এই কাস্টগুলির জন্য এই যে নোটিফিকেশান, এখানে তিনটি নোটিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটি নোটিফিকেশান হয়েছে, যার মধ্যে একটি উনিশশো চুরানব্বই, একটি উনিশশো সাতানব্বই এবং একটি উনিশশো ছিয়ানব্বই। তো এই যে তিনটি রয়েছে এই তিনটি কিন্তু অবশ্যই দুই হাজার দশের নিচে, সেই জন্য এইখানে যতজন রয়েছে, যে কাস্টগুলি রয়েছে এই কাস্টের যে সমস্ত ব্যক্তি আজ পর্যন্ত ওবিসি আবেদন করেছে, অর্থাৎ দুই হাজার চব্বিশের আজ পর্যন্ত যতগুলো সার্টিফিকেট রয়েছে এই সমস্ত কাস্টের, এদের প্রত্যেকেরই সার্টিফিকেটের যে ভ্যালিডিটি সেই ভ্যালিডিটি বহাল থাকবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তার সঙ্গে সঙ্গে যদি তোমরা নিচে আসো তাহলে উনিশশো চুরানব্বই রয়েছে, এদেরও কোনো রকমের কোনো সমস্যা হবে না। তারপরে তোমরা এইভাবে নিচে যদি আসো পঁচানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, তারপরে সপ্তানব্বই, এইভাবে কিন্তু অনেকগুলো সন তোমরা দেখতে পারবে, অনেকগুলো নোটিফিকেশান দেখতে পারবে। তবে এই নোটিফিকেশানগুলোর পরে যখনই তোমরা নিচে আসবে তখনই দেখবে এইখানে দুই হাজার দশে একটি নোটিফিকেশান হয়েছে, যার মাধ্যমে এই যে কাস্টগুলি, এই কাস্টগুলিকে ওবিসি ক্যাটাগরির মধ্যে ইনক্লুড করা হয়েছে। তোমরা দেখবে এখানে দুই হাজার দশে এই নোটিফিকেশানগুলি পাবলিশ হয়। তো এই দুই হাজার দশে যতগুলো নোটিফিকেশান পাবলিশ হয়েছে, যতগুলো নাম বা যতগুলো কাস্টের নামকে ঢোকানো হয়েছে, সমস্ত কাস্টের নাম দুই হাজার দশ থেকে শুরু করে তেরো, বারো, চোদ্দো, সমস্ত এইখানে যত কাস্ট তোমরা দেখবে পনেরো, ষোলো রয়েছে এবং এইখানে ষোলো, সতেরো সব সালেই কিন্তু তোমরা দেখবে এইখানে কিন্তু কিছু কিছু করে এইখানে যে সম্প্রদায়গুলো, সম্প্রদায়গুলোকে অ্যাড করা হয়েছে। তো এই সমস্ত সম্প্রদায়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট যদি তোমরা দেখো, তবে নিচেরটা যদি তোমরা দেখো একশো আশি নম্বরে, এটি কিন্তু নন মুসলিম। তো এইখানে কিন্তু তোমরা দেখবে প্রায় হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মুসলিম কমিউনিটি রয়েছে বা মুসলিম কাস্ট রয়েছে, যেই কাস্টগুলিকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার ওবিসি দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তাদেরকে আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে নিয়ে আসে। যেহেতু তারা সংখ্যালঘু সেই জন্য এইখানে কিন্তু এইরকম সিদ্ধান্ত নেওয়া হয় এবং এর ফলেই দুই হাজার দশ থেকে শুরু করে আজ পর্যন্ত কিন্তু এখানে বহু দেখবে তুমি, তোমরা দেখবে বহু কাস্টকে কিন্তু এই যে ওবিসি ওবিসির মধ্যে আনা হয় বা ওবিসির আওতায় আনা হয়। তো এই যে কাস্টগুলিকে আনা হয় এই কাস্টগুলিকেই কালকে গতকালকে আমাদের কলকাতা হাইকোর্ট বাতিল করেছে এবং তার উপরে যেগুলো রয়েছে দুই হাজার দশের দশের উপরে যেগুলো রয়েছে এগুলোর জন্য কিন্তু কোনো রকমের কোনো সমস্যা নেই। তো আশা করি বোঝা গেল কাদের কাদের যে নাম বা সার্টিফিকেট সার্টিফিকেট বাতিল হয়েছে। তো এইখানে যে কাস্টগুলি রয়েছে তোমরা যদি সমস্ত কাস্ট দেখো, কাস্ট বলবো না, সাব কাস্টগুলি যদি তোমরা দেখো, এই সাব কাস্টগুলির মধ্যে যাদের সাবকাস্ট পড়ে বা যারা এই সাবকাস্টগুলির মধ্যে বিলং করো তাদেরই যে তাদের যে ওবিসি সার্টিফিকেট সেই ওবিসি সার্টিফিকেটকে বাতিল করে দেওয়া হয়েছে। এই সার্টিফিকেট কিন্তু আর চলবে না। তবে এইখানে এই বিষয়টি নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি যে এই সার্টিফিকেটগুলি কিন্তু কোনোভাবেই ক্যান্সেল হবে না, এইখানে ভিতরে বা রাজনীতিক একটি ব্যাপার রয়েছে। সেই ভিডিওটি যদি দেখা না হয়ে থাকে তাহলে উপরে I button থেকে ক্লিক করে ভিডিওটি দেখে নেবে, কারণ এই ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে যে কারো ওবিসি সার্টিফিকেট বাতিল হবে না, প্রত্যেকেই আবার ওবিসি সার্টিফিকেট বানাতে পারবে। তো আশা করি এই যে বিষয়টি, এই বিষয়টি তোমাদের কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এইরকম একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।